Good morning. আমার দিদা এসেছিলো সকালবেলা, আমি ভীষণ আনন্দ করছিলাম, হাসছিলাম, দিদার কোলে উঠে নাচানাচি করলাম। কিন্তু এখন দুঃখের বিষয়, দিদা চলে গেছে, আমার মন খারাপ। তোমার মন খারাপ হয়ে গেছে? ও বাবা, ও বাবা, ওই যে কি বলতে চাইছে, কি হয়েছে বাবাই? দিদা চলে গেছে, দিদা চলে গেছে সোনা, দিদা চলে গেছে, নিয়ে যায়নি আমার বাবাই, নিয়ে যায়নি। আবার আসবে, হ্যাঁ দিদা আবার আসবে। এখানে এর বাবা দেখো মানে ফোন নিয়ে পড়ে আছে, ছেলেটার এসে পাশে বসো, ওখানে গিয়ে ফোন দেখছিস। অবস্থা দেখো, এর বাবা এখানে বসে আছে। আর আমি তো রান্না করছি, চলো তোমাদেরকে দেখাই কি রান্না করছি। এখানে দেখো ভেন্ডি আলু একটা চচ্চড়ি করেছি, আর চিংড়ি মাছটা ভাজবো আর কি। আর এখানে মা একটা ইলিশ মাছ আর তেলাপিয়া মাছ দিয়ে গেছে। এখানে কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, এই যে তেলাপিয়া মাছ দিয়ে। Welcome to my channel Sumi Goutam vlog 99। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরা এখন খুব ভালো আছি। ওর শরীরটা কিন্তু খারাপ, আমরা ভালো থাকলেও ওর শরীরটা একটু খারাপ, যার জন্য কিনা আজকে কাজে যাইনি। আর আজকে বাড়িতে আছে মানে কিছু একটা কিছু বানাতেই হবে ওর জন্য। কি ভাবছো? তো ওর জন্য আজকে আমি পায়েস করছি। আসলে ওর জন্য না, আমারও ইচ্ছে করছিলো কদিন ধরে পায়েস খেতে, যার জন্য কিনা আজকে এসে সন্ধ্যেবেলা টিফিনে পায়েস করছি। আর ছেলে এখানে খেলাধুলা করছে।
এখানে দেখো পায়েস করেছি, তবে খুব একটা ভালো হয়নি। আমার মা একদিন পায়েস করেছিল, দারুণ খেতে হয়েছিল।
দেখো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে বলি, কারণ কালকে রাতে আর ভিডিওটি কন্টিনিউ করা হয়নি, আর এত গরম পড়েছিল কি বলবো। এখন দেখতে পাচ্ছি আমরা কোথায় শুয়ে আছি সকালে, এটা হচ্ছে আমরা বাইরে শুয়ে আছি। মানে কালকে এতই গরম পড়েছিল, ছেলেটা এত কান্নাকাটি করছিল, মানে ঘরে থাকতেই চাইছিল না, যার জন্য আমরা বাইরে বিছানা করে তিনজনেই শুয়েছিলাম। আর ওর বাবা এখন সকালে ঘরে চলে গেছে। মানে এখন বাজে 7:30, হ্যাঁ 7:30টাই বাজে। তো কি বলবো, মানে এত অস্থির, মানে আমরা নিজেরাই বড়রা অস্থির হয়ে যাচ্ছিলাম। মনে হচ্ছিলো সেই মানে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যেরকমটা একটা গরম পড়ে সেরকম জানি পড়েছিল। মানে বেশি গরম লাগছিলো রাতে, যে রোদ নেই কিছু নেই, হাওয়া বাতাস কিচ্ছু নেই, প্রচণ্ড গরম হচ্ছিলো, যার জন্য কিনা বাইরে বিছানা করে শুয়েছিলাম। আর কি বলবো বলো তো, ছেলে যদি ভালো না থাকে তাহলে কি আর এইসব ভিডিও বলে এইসব করতে কি ইচ্ছা করে? সেই জন্য কিছু করা হয়নি, ভিডিওটা শেষ করা হয়নি। তো এখন ভিডিওটি শেষ করবো। তোমাদের আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে তো চলো সবাই বলি টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে। আর এখন থেকে কী করি না করি সেটা দেখতে হবে। চলো বাই।